আসসালামু আলাইকুম, আমি মারুফ আর আপনারা দেখছেন SmartclickPT. বন্ধুরা, আজ আমি একটি ইন্টারেস্টিং অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি। আসলে আমরা আরও বড় হলে আমাদেরকে কেমন দেখাবে, যদি যখন বুড়ো হয়ে যাব তখন আমাদের ফেস দেখতে কেমন হবে, তাহলে কেমন দেখাবে, অথবা যদি আমরা মেয়ে হতাম তাহলে আমাদের ফেস দেখতে কেমন হতো। আজ আমি যে অ্যাপ্লিকেশনের কথা বলবো সেটা আইওএস মানে আইফোন ম্যাকের অনেক পপুলার একটি অ্যাপ্লিকেশন। আর ফাইনালি এই ভাইরাল অ্যাপ্লিকেশনটি android এ চলে এসেছে। এই জন্যই ভাবলাম ঝটপট আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করি। তাই ফ্রেন্ডস, আপনাদের জন্য নিয়ে এসেছি, যারা ফ্যামিলির সাথে অথবা ফ্রেন্ডসদের সাথে মজা করতে চান এই অ্যাপ্লিকেশনটি দিয়ে অনেক মজা করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি আপনারা ট্রাই করবেন, ডিসক্রিপশনে লিঙ্কটি আমি দিয়ে দেবো, অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করুন FaceApp, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। অ্যাপ্লিকেশনটির রেটিং ফোর পয়েন্ট টু। এখনও অ্যাপ্লিকেশনটি নতুন, তাই ডাউনলোড তেমন হয়নি। খুব ছোট্ট সিক্স এমবির একটি ফাইল, খুব ছোটোখাটো সাইজের একটি অ্যাপ্লিকেশন। তাহলে চলুন ওপেন করে দেখে নিই। প্রথমেই ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। প্রথম আপনি ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। দেখুন, ইচ্ছে করলে আপনি ক্যামেরা থেকে ডাইরেক্ট স্ন্যাপ করে আপনার ফটোকে ট্রান্সফার করতে পারেন, অথবা গ্যালারি থেকে কোনো ফটো নিয়ে আপনি ট্রান্সফার করতে পারেন। যাক, প্রথমে আমরা সেটিংসে যাব, গিয়ে দেখুন এখানে রিমুভ ওয়াটারমার্কস আমরা তুলে দেব। তো আমরা তুলে দিলাম। আরও অনেক সেটিংস এখানে আছে, আপনারা দেখে নেবেন। তাহলে চলুন একটি ফটো আমরা গ্যালারি থেকে নিয়ে আসি। দেখুন, ফটোটি আসতে একটু সময় লাগবে। হ্যাঁ, ফটো আসার সাথে সাথে এখানেই নিচে আপনি ট্রান্সফার করার অপশনগুলো পেয়ে যাবেন। যেমন দেখুন, এই যে হট, ফিমেল, ওল্ড, ইয়াং সবই আপনারা করতে পারেন। তাহলে চলুন দেখে নিই এই ফটোকে হট বানিয়ে কেমন লাগে। হ্যাঁ বন্ধু, এই ফটোটি হট হলে এমনই হতো। তাহলে চলুন দেখে নিই ওল্ড হলে কেমন হয়। দেখুন, এটা বুড়ো হলে এই ফটোটি, এই মানুষটা যদি বড় হয় তাহলে তাকে এমনই দেখতে দেখাবে, দেখতে এমনই লাগবে। আর বন্ধুরা, তাহলে দেখুন ইয়াং হলে কেমন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ইয়াং হলে এমনই হতো। আর ফাইনালি আমি দেখাবো এই মানুষটি যদি ফিমেল মানে কোনো মেয়ে মানুষ হতো তাহলে দেখতে কেমন লাগতো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই মানুষটি যদি মেয়ে হতো তাহলে তাকে দেখতে এমনই লাগতো। বন্ধুরা, আশা করি অ্যাপ্লিকেশনটি আপনাদের অনেক ভালো লেগেছে, ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হয়েছে। আর পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টস বক্সে দয়া করে কমেন্টস করবেন। আপনারা কমেন্ট করে যদি আমাকে আপনাদের ভালো লাগা মন্দ লাগা না বলুন তাহলে আমি কনফিউজ থাকি যে আমার ভিডিও আপনাদের কেমন লাগতেছে, ভালো অথবা খারাপ আমি বুঝতে পারতেছি না। আর আপনারা পরবর্তীতে কী কী ভিডিও চান কমেন্ট বক্স কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আজ এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন নিজের যত্ন নেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।